ইলেকশন ওই ইয়ে বেল্লাল বেল্লাল ভাই রাত্রি ট্রেনে পয়সা মোবাইলটা নিয়ে।
ছেছি তো কি ও ফোনে বই তো শান্তি রে।
বেলাল হটস্পটটা দেখাবা।
নেট নাই তো আমার।
মিছা কথা কইলা।
ফ্রি মেসেঞ্জার।
কি সমস্যা?
বাপের গলায় ছুরি ধরে স্বপ্ন পূরণ করার জেদ এখন পর্যন্ত আমার হয় নাই। তাই যদি হতো তিন ক্যামেরাওয়ালা ফোন এবং বাইক আমার পাছার তলেই থাকতো।
শালা দুঃখ রে। ইটের ভাটায় কয়লা দিয়া।
আকাশ বিলার ছবি। চুলের লাইট পড়ছাল থেকে সুন্দর হয়েছে। আমার একটা ছবি আসাল না, সব কিছু হলো আমি দিয়া রাখছিলাম হলো ওর কাছে। পরে পিক কুতুড়ি নিছি, আরো মেলাটি আছে আমার, মেলা টিকটক ওর কাছে রয়েছে ডাউনলোড করা
প্রাইমারি স্কুলে আমরা একই সাথে পড়তাম, আজকে তোমার কোলে এত বড় বাচ্চা।
ভিডিও তারপরে এই যে এই ভিডিও যে দেখতাই সেটা তোর কি হয়? মা, আমি কি তোর?